যে জামাত ইসলামের বিষয়ে, যে জামাত ইসলাম নামটাই তো একটা ভুল, বা তাদের যে কার্যক্রম নিয়ে ব্যাপক মন্তব্য করেছিলেন বা সমালোচনা করেছিলেন, তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছে বা অনেকে বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে। আপনি দেখেছেন কিনা বিষয়টা?
হ্যাঁ, জি, জি, কৃতজ্ঞতা।
এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন যে, বা আপনি যে কথাগুলো বলেছেন সেগুলোর কোনো স্টেটমেন্ট কি এখনো চেঞ্জ করছেন কিনা, নাকি ওই কথাতেই আছেন, বা জামাত ইসলাম সম্পর্কে আপনার যে মতামতটা আর কি।
না, নতুন ধারা বাংলাদেশ, লেখাপড়া করে তারপর রাজনীতি করা। আমরা যেটা সাদাকে সাদা, কালোকে কালোই বলি। দেখেন, জামাত ইসলামের আরেকটা ডকুমেন্ট আমি দিই। আমি যে কথাগুলো আমি বলেছি কোনো কথা না বুঝে না শুনে বলিনি। আরেকটা বিষয় দেখেন, তারা ইয়ানত বলে চাঁদাবাজি করছে, তারা চাঁদা নেয় ঠিকই, ওটাকে ইয়ানত নাম দিয়েছে। তারা মুনাফা বলে সুদটাকে হালাল করেছে। তারা প্রত্যেকটা জায়গায় কিন্তু ইসলামের সাথে যে ইসলামের অবমাননাই করছে। তা না হলে কেন আপনারা চাঁদাবাজিটাকে ইয়ানত বলবেন, ইসলামী একটা নাম নিয়ে আসছেন, সুদটাকে মুনাফা বলছেন, ইসলামী নাম নিয়ে আসছেন, হ্যাঁ, জাকাত টাকা সব কিছুতে তারা ইসলামী একটা ভাব গাম্ভীর্যতা তৈরি করে তারপর তারা মানুষকে আসলে ধোকা দিচ্ছে। দেখেন, যদি মাথায় টুপি পরে পুরা পৃথিবী উদ্ধার হয়ে যেত, তাহলে ইংল্যান্ডে ওই খ্রিস্টানরা কিন্তু আর সারা পৃথিবী শাসন করতো না, বা আমেরিকার যারা বিধর্মী তারা কিন্তু আজকে পুরো পৃথিবী শাসন করতো না। এই যে ইউটিউব, ফেসবুক, এটাও তো মুসলমানদের সৃষ্টি না। অতএব আপনারা ধর্ম মত নির্বিশেষে মানুষ হিসেবে নিজেদেরকে বিবেচনা করুন, তারপরে দেশের জন্য কাজ করেন, এটাই ভালো হবে বলে মনে করি।
শিবিরের আয়ের উৎস নিয়ে কিন্তু সম্প্রতি প্রশ্ন তুলেছিল বিভিন্ন দল, এ বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে কিনা যে তাদের আয়ের উৎস বা এটাতে লিগ্যালিটির যে ব্যাপারটা, এটা কি লিগ্যাল কিনা, যে মানুষের পকেট থেকে বা তাদের নিজস্ব দলীয় ফান্ড থেকে তারা যেটা খরচ করে আর কি, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
দেখেন, একদিকে তো এনসিপি আমাদেরকে ধোকা দিচ্ছে। একবার বললো যে, যখন এনসিপি কে প্রশ্ন করা হলো যে এত টাকা কোথায় পেয়েছেন, তখন তারা বলছে ধনীদের টাকায় তাদের আত্মপ্রকাশ হলো। তারপরে যখন আবার তারা বাকবিতণ্ডা সৃষ্টি হলো তাদেরকে ঘিরে, তখন তারা বলছেন যে না, রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ তাদের দল চালাবে, কেন এটা গণমানুষের রাজনীতি। আসলে এই যে কথার যে ধোঁয়াশা, কথার যে ধোয়া তোলা কথা, এই কথাগুলো কিন্তু কোনো যুক্তি নেই। ঠিক সেভাবেই শিবিরেরও কিন্তু একই রকম, কোথা থেকে আসে টাকা? দেখেন, এই জামাত ইসলামী যে সিস্টেমটা, আপনার এই যে ইসলামী ব্যাংক বলেন বা ইসলামী হাসপাতাল বা তাদের সকল প্রতিষ্ঠানে তাদেরকে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় যারা জামাত শিবির করে। তারা তাদের কর্মসংস্থানের বাইরে একটা লোক, তারা তাদের দলের বাইরে একটা লোককেও কর্মসংস্থান করে দেয় না। অতএব যদি জামাত ইসলাম দেশে আসে, তাহলে আপনাকে সবার আগে জামাত ইসলাম করতে হবে। তারা বাধ্য করবে, তা না হলে আপনার ভাত নাই, আপনার রুটি রোজগার বন্ধ হয়ে যাবে। এই যে এভাবে মানুষকে বাধ্য করা, এবং শিবিরও সেম, তারাও তো চাঁদাবাজি করছে। ওই যে বললাম, ইয়ানত নাম দিয়ে চাঁদাবাজি করে, তা না হলে টাকা কোথা থেকে আসে? এখন তো তাদের টাকার ছড়াছড়ি, ওই ইয়ানতের ভিতর দিয়ে তারা বেঁচে আছে।